যারা Facebook থেকে টাকা ইনকাম করতে চাইতেছেন তারা শুধুমাত্র এদেরকে ফলো করবেন। পাশে একটা জেইও আছে, ওনার ভিডিওতে একটা ডায়লগ আছে, সেটা হচ্ছে যে জেইয়া কি ডায়লগটা একটু কন তো দেখি, একটু কন ডায়লগটা একটু কন। যাক, ওদের ভিডিওগুলো Facebook এর মধ্যে প্রচুর পরিমাণ ভাইরাল। আমাদের বিশেষ করে যাতে আঞ্চলিক ভাষায় কথা বলে, ফেনীর ভাষায় কথা বলে, আর এই কথাগুলা নোয়াখালীর কিছু টান চলে আসে, তো এর জন্য এদের ভিডিওগুলা বৃহত্তর নোয়াখালীতে খুবই জনপ্রিয়। এখন আমি পরিচয় করা দিব তারা কত টাকা Facebook থেকে ইনকাম করে, তাদের কন্টেন্টগুলো তারা কিভাবে ভাইরাল করে, মানে কোন ট্যাগে তারা চালায়। আমি এক এক করে পরিচয় করে দিচ্ছি, একটু বলেন, নামটা বলেন, পরিচয়টা একটু দেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আলাউদ্দিন শুভ। আমার বাড়ি হচ্ছে পরশুরাম, উত্তর গুথুমা গ্রামে।
আলাউদ্দিন শুভ, হ্যাঁ, বাড়ি হচ্ছে পরশুরাম, জেলা হচ্ছে ফেনী, ফেনী জেলার পরশুরাম থানা, ঠিক আমার নিজের থানা, আমাদের পার্শ্ববর্তী বাড়ি। তো নাম হচ্ছে শুভ। আজকে কয় বছর Facebook এ কাজ করা হয়?
আমি প্রায় এক বছরই অভিনয় মানে করতেছি আর কি।
এই এই অভিনয় জগতে কমেডি ভিডিও যেগুলো আছে, ফানি ভিডিও যেগুলো আছে, এগুলোর মধ্যে এক বছর চলতেছে।
হ্যাঁ, এক বছর।
এই যেটা যেইয়া কিন্তু মোষ লাগাইলে কিন্তু খুব দারুণ লাগে, যখন যেইয়া মোষ লাগায় তখন মানে তার চেহারাটা অন্যরকম হয়ে যায়। প্রথমে আমি দেখি চিনি নাই, পরে চিন্তা করলাম যে যখন মোষটার কারণে চেহারাটা অন্যরকমভাবে ফুটে উঠে। যেইয়া কই এদিকে আসেন আতিক ভাই, আতিক না? হ্যাঁ আতিক ভাই একটু এদিকে আসেন, বলেন কয় বছর কাজ করতেছেন?
আমি আজকে এক বছর কাজ করতেছি।
মানে একসাথেই কাজ করতেছেন এক বছর।
হ্যাঁ।
এখন এই অভিজ্ঞতাটা একটু share করেন, আপনাদের ভিডিওগুলো যে ভাইরাল হওয়ার, এটার পিছনে ট্যাগ কি ট্যাগ লাগান, মানে কি করলে ভিডিও ভাইরাল হবে Facebook এর মধ্যে, বা monetization চালু করতে পারবে, Facebook থেকে টাকা ইনকাম করতে পারবে, এরকম একটা টিপস আমাদেরকে দেন, একটু বলেন।
না, আমার মতো হচ্ছে কি ভিডিও কন্টিনিউ রাখাটাই হচ্ছে বড় বিষয়।
রেগুলারিটি মেনটেন করা, মানে প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাওয়া, মানে গ্যাপ না দেওয়া, এটাই।
অ্যাক্টিভিটি
আর কোনো টিপস?
না, অ্যাক্টিভিটিটা থাকলেই আসলে অনেক কিছু, কারণ একটা না একটা না হইলে তো হয়, view তো হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে রেগুলার থাকা লাগবে, মানে প্রত্যেক দিন কন্টেন্ট আপলোড করে যাওয়া লাগবে।
হ্যাঁ,
আপনার তো অভিজ্ঞতা আছে, একটু share করেন অভিজ্ঞতাটা, যে কিভাবে একটা ভিডিও ভাইরাল হয় বা ইনকাম কেমন করে করা লাগবে, monetization কীভাবে চালু করবে। হ্যাঁ আচ্ছা, যেইয়া কই যেইয়া বলাই ডায়লগ তো ঠিকই মারবে, এখন বলাইতেছে কি লেগে আমি বুঝতেছি না। তা আপনার monetization চালু করছেন যে কয় মাস হচ্ছে কাজ শুরু করছেন তো এক বছর, এইচ আর ওয়ার্ল্ড পেজের নাম, এখন বর্তমানে মনে হয় বাউন্ন হাজার ফলোয়ার নাকি? হ্যাঁ পঞ্চাশ হয়েছে, তার মানে পঞ্চাশ হাজার ফলোয়ার রয়েছে।
পঞ্চাশ সুই সুই।
আর ভিডিও দেখছি যে মোটামুটি সবগুলোই ভাইরাল, মানে এভারেজে ভিডিওর মধ্যে অনেক view, এক লাখ দেড় লাখ পঞ্চাশ হাজার এভাবে করে এভারেজ ভিউগুলো আসে। এই যে ভিডিওর মধ্যে কন্টিনিউ এভারেজ view নিয়ে আসা, এটা কিভাবে মানে মেনটেন করেন?
না, প্রথমত তো আমি এক বছর কাজ করছি, ওইটা ঠিক আছে। ছয় মাস পর্যন্ত monetization ছাড়াই কাজ করছি, যেটাতে কোনো টাকা ছিল না।
মানে এক বছরের ভিতরে ছয় মাস একটা টাকাও পান নাই, এই ছয় মাস কষ্ট করার পরে যাই আপনাদের monetization চালু হয়েছে ছয় মাস পরে, এই ছয় মাসের ভিতরে ইনকাম কেমন আসতেছে?
এটাই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই।
ভালোই চলতেছে। এখন আপনারা, আমি জানি যে একটা টিম ওয়ার্ক করে কাজ করতেছেন, আপনাদের টিমের মধ্যে সদস্য কয়জন আছে?
মানে রেগুলারলি হিসেবে তিনজনই আছে, আতিক, হোসেন, আমি, এই তিনজন।
আচ্ছা, এই তিনজনে মানে রেগুলার কাজ করেন, আর সাইডে যারা আছে এরা মাঝে মধ্যে আসে, এক একজন এক একটা ভিডিওর মধ্যে প্রয়োজন অনুসারে নিয়ে আসেন।
আর হয়তো সাইড ক্যারেক্টারে অনেকেই আসে।
এখন যে আপনাদের যে টাকাগুলো একটা ফেজে যে পরিমাণ টাকা ইনকাম আসে, এগুলা কেমন করে মানে আপনারা মেনটেন করেন, ভাগ বন্টন করেন? কারণ অনেকে রয়েছেন যারা গ্রুপ ভিত্তিক কাজ করতে চাইতেছে, চার পাঁচজন মিলে কাজ করতে চাইতেছে, তাদের জন্য এটা একটা শিক্ষণীয় ভিডিও হবে।
না, আসলে বন্টন
কিভাবে ভাগ করেন?
বন্টন বলতে বন্টন বলতে ওইটা বিষয় না, মানে ওরা ভিডিও করে, আমিও যেমন ছয় মাস করছি, কষ্ট করছি, শিখতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওরা কোনোদিন টাকার আবদার এইটা আমার কাছে করে না, আমি খুশি করে দিই এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগা থেকে তারা আসতেছে, মাত্র কাজ শিখাইতেছেন, কাজ শিখতেছে, ওই হিসাবে তো আমরা আশা করতেছি যে এমন একটা সময় আসবে তাদের প্রত্যেকের আলাদা আলাদা ফেজ হয়ে যাবে। এখন একসাথে তারা টিম ওয়ার্ক করে কাজ করতেছে। আর এইচআর ওয়ার্ল্ডের এই যে ফেজটা রয়েছে, ফেজটার মালিক কি? হারুন ভাই।
হ্যাঁ।
এইচআর ওয়ার্ল্ড, এইচআর মানে কি হারুনের রশিদ ওর ওয়ার্ল্ড। হারুন ভাই, হারুন ভাই কিন্তু গোপন থাকে।
হুম, মানে ওয়েনার
হারুন ভাইয়ের আরও একটা ফেজ ছিল ফেনী জেলার সবচাইতে ভাইরাল ফেজ, সেটা হচ্ছে ট্যালেন্ট ডামা প্রো না হারুন ভাই?
টেলিস ড্রামা।
টেলেস টেলেস ডামা প্রো, এটার ভিতর ফলোয়ার কত আছিল? পাঁচ লাখ। সবচাইতে বড় ফেজ ফেনী জেলার মধ্যে, আর সবচাইতে ইনকামের দিক দিয়েও ফার্স্ট ছিল ওই ফেজটা। তো যাই হোক, ওইটা এখনও ওনার আছে, এখন নতুন করে একটা ফেজ চালু করছে এদেরকে দিয়ে। তো ইনকামটা একটু ক্লিয়ার করেন, ইনকাম কত হয় মাসে, কি পরিমাণ ইনকাম আসে?
এই ধরেন বিশ তিরিশ ছুঁই ছুঁই এটা আর কি।
বিশ তিরিশ হাজার টাকা।
হুম।
ভাই, এই বোনের ভিতরে বইয়া থাইয়া বিশ তিরিশ হাজার টাকা মাসে ইনকাম করা, এটা কি কম? এ নিয়ে এটা কম হইলেও কন, এটা অনেক কিছু। এখন নতুন অবস্থায় বিশ তিরিশ হাজার টাকা ইনকাম হচ্ছে, এমন একটা সময় আসবে এই ফেজ থেকে মাসে তিন লক্ষ টাকা ইনকাম আসবে। আসবে না হারুন ভাই? হান্ড্রেড পার্সেন্ট আসবে। তো যাই হোক, আজকের মতো আমরা এখানে ভিডিওটা শেষ করবো। অনেক কথা কথা হচ্ছে, তারা আবার শুটিং করবে, যে ইয়া আবার মোষ লাগাবে, কইরে যে ইয়া যে ইয়া আবার মোষ লাগাবে, হ্যাঁ মোষ টোস লাগাবে। তারা অনেক দারুণ অভিনয় করে। এমন একটা সময় আসবে তারা এই বাংলাদেশ কাপ হবে, আমি আশা করি সেটা এই কন্টেন্টের দ্বারা। যে কন্টেন্ট বানাচ্ছে এক সময় সারা বাংলাদেশ কাপ হইবেন।
ইনশাল্লাহ।
রেগুলার চালাই যাবেন নাকি সমস্যা হইব?
না, যেহেতু এতদিন আসি, থাকার অনেকেই মানে ইচ্ছাটা আছে।
ওইটাই ভাই, যে আপনারা যাক, আমার এমনি গলায় সমস্যা করতেছে। অনেক সময় গ্রুপ ভিত্তিক যখন কাজ করা হয় তখন দেখা যাচ্ছে গ্রুপের ভিতরে সমস্যা সৃষ্টি হয়, এই কারণে তারা কন্টিনিউ করতে পারে না। তো এই কাজটা যাতে না হয়, গ্রুপের ভিতরে কোনো ঝামেলা যাতে না হয়, গ্রুপে যেভাবে আছেন এইভাবে একসাথে কাজ করেন, অনেক উপরের দিকে চলে যেতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কিছু বলবেন? ছোট্ট করে একটু পরামর্শ দেন, যারা নতুন রয়েছে কাজ করতে চাইতেছে Facebook এ কিভাবে কাজ করবে,
মানে বলতে গেলে অভিনয়টা, অভিনয় মানে অভিনয়টা এ- এক প্রকার রক্তের সাথে মিশে যাইতে হইব তাইলে।
হ্যাঁ ছোট করে একটু পরামর্শ দেন। আচ্ছা আচ্ছা, মানে আপনার মতো আর মোশাররফ করিমের মতো, মানে যে তেরে যে অভিনয় দেওয়া হবে ওইটার ভিতরে ঢুকে যেতে হইব, অভিনয়ের ভিতরে ঢুকতে হইব।
হ্যাঁ, মানে আগ্রহ থাকতে হইব।
হ্যাঁ হ্যাঁ, আগ্রহ থাকা লাগবে, অভিনয়ের ভিতরে ঢুকা লাগবে।
আগ্রহ।
যেমন আমরা পরশুরামের ওই যে সাগর এগুলো করে, ওরা কিন্তু ভালো করে, দনা দনা কাকা এরা কিন্তু খুব ভালো অভিনয় করে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। যারা ইউটিউব চ্যানেল নতুন হয়েছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে like কমেন্ট অবশ্যই করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।